এই যে দেখেন মরিচের খড়ি এখন পানিতে ভাসছে, এই যে দেখেন বৃষ্টি কিন্তু হচ্ছে, এই যে দেখেন এখন পানির উপর ভাসতেছে মরিচের খড়ি, এই যে দেখেন। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, Krishi Bangla twenty four channel পক্ষ থেকে আপনারা সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স এই যে আমাদের দোগজটা লাগাইছে আর কি, তো দেখেন মূলত এগুলো পেকে গেছে, এমন অবস্থাতে পেকে গেছে, দেখেন একদম পাক পাকা অবস্থা পাতাগুলো। এই যে আমাদের এগুলো কীভাবে ঘন করে কাটছে, আর ওইদিকে দেখেন এইগুলো কী অবস্থা হয়েছে, মানে ধান লাগাইছে এখনই মনে করেন যে ধান লাগার মতো হয়ে কাটছে পুরো একটা জমি। এই যে এই দোগজটা আর এই যে আমাদের পাকা এই যে দোগজটা, এটা কিন্তু সমান সমান বিছন আর কি। তো দেখেন আমাদেরটা কত ঘন করে কাটছে, এই যে দেখেন একদম ঘন, একদম মানে দোগজের নিয়মে আর কি, মোটামুটি দোগজের নিয়মে। তো আর কি বিছনগুলো আমাদের এই যে মাথাগুলো একটু পেকে পেকে গেছে, তো এটা হবে স্বাভাবিক ব্যাপার, তো ওটা কোনো ব্যাপার না। কিন্তু আমাদের থেকে এই যে বিছনটা এটা কিন্তু দোগজ, এই যে মূলত বৃষ্টি পড়তেছে, টিপটাপ করে চলছে বৃষ্টি। তো দেখেন এটা মনে করেন যে পুরোটাই ওয়া লাগাইছে, ধান যেভাবে লাগায় আর কি, একদম পাতলা, খাডিও কম দিচ্ছে, আর আমাদের এগুলো খাডি বেশি করে দিয়ে লাগাই দিচ্ছে দেখেন, যাতে মানে গুজি যে একটু মোটা হবে আমাদেরগুলো, বিজি মোটা হওয়ার কোনো অপশন নেই ওখানে। আর এই যে দেখেন এই গুজিগুলো কিন্তু মোটা হবে, প্লাস পর্তা দিয়ে বেশি, মানে খাডি মোটা হবে বেশি, দেখবেন যে দু একটা করে খাডি দিয়েই এগুলো লাগানো যাবে, অনেক সুন্দরভাবে করা যাবে, দেখবেন যে আপনার ভীষণ বেঁচে যাচ্ছে। তো এই বর্তমান কিন্তু পানি বেশি হয়, দেখেন বিছনের গলা পর্যন্ত পানি উঠে গেছে, মানে বিছন ডুবে যাচ্ছে এমন অবস্থা, ডুবু ডুবু অবস্থা। এই যে দেখেন কি অবস্থা করে রাখছে, পুরো জমিটা এভাবে পাতলা করে দেবো, এগুলো কিন্তু ধান লাগার মতো লাগাচ্ছে। আর আমরা দেখেন আমাদেরগুলো কি করছি, মানুষকে দিয়ে কাজ করলে এমনই হয় ভাই, কিছু বলার থাকে না। এই যে দেখেন মনে হচ্ছে যে মুটে মুটে লাগাইছে, এই যে দেখেন একদম মুটে মুটে গাড়ছে, এমন অবস্থা করে রাখছে, মানুষকে কিছু বলার নাই ভাই, যার মন যেভাবে চায়, কি বলবেন, মানুষকে বললেও শোনে, তো মানুষকে দিয়ে কাজ করলে এমন হবে, বলার কোনো উপায় নেই। তো এই যে আমাদের দোষগুলো একটু মানে পেকে গেছে, এই যে দেখেন মাথাগুলো পেকে পেকে গেছে। তো কিছুদিন আমার পানি পাওয়ার পর কিছুদিনের মধ্যে আবার ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো যাই হোক ভালো হবে, দোয়া করার জন্য দোগজ আমাদের বেঁচে যায়, মানে জমি আর দোগজের জন্য মিলে যায় আর কি ইনশাল্লাহ। তো ভিউয়ার্স এই যে এই যে দোগজটা দেখতেছেন, এই যে পানিতে মনে আছে শুয়ে আছে, মানে একদম শুয়ে গেছে দোগজটা, মানে তো পানি কেটে দেওয়া আছে, তবু মনে করেন যে ওইদিকে পানি কেটে দেওয়া আছে, তবু মনে করেন যে বৃষ্টি হচ্ছে টিপটাপ মানে চলছে, তো পানি বের হতে মানে সময় লাগতেছে। তো এই যে দেখেন দোগজটার অবস্থাটা কি করছে, একদম পানিতে শুয়ে গেছে একদম। এই যে দেখেন মনে হচ্ছে পানিতে শুয়ে গেছে, প্রতিটা মাথায় একদম পানির সাথে মিশে গেছে, যতটুকু পানি ততটুকু পানির সাথে একবারে হেলাই গেছে একদম পাকায়।
তো এগুলো কিন্তু পানি কেটে না দিলে এরকমই হবে আর কি। পানি দ্রুত কেটে মানে নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে, দ্রুত নিষ্কাশন যাতে হয় সেইভাবে ব্যবস্থা করে রাখতে হবে। তা না হলে এই যে দেখেন অবস্থা, এইভাবে পানিতে শুয়ে থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন কি অবস্থা, পানিতে শুয়ে আছে। তো পানি এটা দ্রুত নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে এটার। এই যে দেখেন, এই যে বিছনটা পুরোটাই শুয়ে গেছে। এই যে দেখেন, এটা কিন্তু দুই তিন দিন হচ্ছে লাগানোর। তো এই যে দেখেন শুয়ে শুয়ে আছে। এই যে দেখেন এগুলো দেখেন পানি এখনও পানি পড়তেছে, এখন মাথা ভারী হবে, এখন বেশি করে শুয়ে পড়বে, এখন লেপটে যায় মাটিতে লেগে যাবে, এমন অবস্থা হবে যে মাটিতে লেগে গেছে। তো ভিউয়ার, যাদের জমিতে এমন অবস্থা পানি লেগে আছে, তারা দ্রুত পানি নিষ্কাশনের ব্যবস্থা করবেন, তা না হলে দোগজ আপনাদের এভাবে শুয়ে পড়বে আর কি। তো যত দূর দ্রুত পারেন সম্ভব আপনার পানি নিষ্কাশনের ব্যবস্থা করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।